আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাই আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমরা তোমাদের প্রথম অধ্যায়ের বাংলা প্রথম অধ্যায়ের জন্য যেই এমসিকিউ প্রশ্নের পরে যে এক কথায় উত্তর আসবে দশটি, সেই এক কথায় উত্তর দশটির জন্য একটি সুপার সাজেশন নিয়ে এসেছি এবং সাজেশনটি মূলত আমরা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যারা যারা নতুন এসেছো Rana's Teaching Home, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। প্রথমে আমাদের যে প্রশ্নটি সেটা হচ্ছে যোগাযোগের মাধ্যম কয়টি? যোগাযোগের মাধ্যম হচ্ছে তিনটি। শিক্ষার্থীরা, যোগাযোগের মাধ্যম কয়টি? যোগাযোগের মাধ্যম হচ্ছে তিনটি। দুইজন বা আরও বেশি সংখ্যক মানুষের মধ্যে ভাব বিনিময় বিনিময় প্রক্রিয়াকে কি বলে? যোগাযোগ বলে। তারপরে দেখো যে যোগাযোগ প্রক্রিয়ায় মানুষ প্রধানত কয়টি কাজ করে? দুইটি কাজ করে। যোগাযোগের জন্য যেসব উপায় অবলম্বন করা হয় সেগুলোকে কি বলে? যোগাযোগের মাধ্যম। কোন যোগাযোগের ক্ষেত্রে এক পক্ষ বলে এবং অন্য পক্ষ শোনে? সেটা হচ্ছে প্রত্যক্ষ যোগাযোগের ক্ষেত্রে। কোনো কোন যোগাযোগের ক্ষেত্রে লেখা ও পড়ার কাজটি মুখ্য? লিখিত যোগাযোগের ক্ষেত্রে। এরপর আমরা সাত নম্বর প্রশ্নটি দেখব। সাত নম্বর প্রশ্নে বলছে যে চিঠিপত্র, সাহিত্য, নোটিশ ইত্যাদি কোন যোগাযোগের নমুনা? লিখিত। যোগাযোগের কোন মাধ্যমে যন্ত্র ও প্রযুক্তির ব্যবহার করা হয়? যান্ত্রিক যোগাযোগের ক্ষেত্রে। S M S, email, online meeting ইত্যাদি কোন মাধ্যমের যোগাযোগের নমুনা? যান্ত্রিক মাধ্যমের যোগাযোগের নমুনা। শ্রেণীকক্ষের শিক্ষক ও সহপাঠীদের সঙ্গে যোগাযোগের সময় একই সঙ্গে কয়টি মাধ্যম ব্যবহৃত হয়? দুইটি মাধ্যম ব্যবহৃত হয়। বাক প্রত্যঙ্গ, কান, হাত ইত্যাদি কোন ধরনের উপকরণ? প্রত্যক্ষ উপকরণ। এরপর খেয়াল করো, সরাসরি কথা বলার সময় যে সকল উপকরণ ব্যবহার করা হয় সেটা হচ্ছে প্রত্যক্ষ উপকরণ। কাগজ, কলম, পেন্সিল ইত্যাদি কোন ধরনের যোগাযোগ উপকরণ? লিখিত। দেওয়াল পত্রিকা, ব্ল্যাকবোর্ড, ছবি ইত্যাদি যোগাযোগের কোন ধরনের উপকরণ? লিখিত উপকরণ। Microphone, headphone, radio, camera, scanner ইত্যাদি যোগাযোগের কোন ধরনের উপকরণ? যান্ত্রিক উপকরণ। আমন্ত্রণপত্র রচনা করা কোন মাধ্যমে যোগাযোগের নমুনা? লিখিত মাধ্যম। ইমেল কোন ধরনের বা কোন মাধ্যমে যোগাযোগের উদাহরণ? যান্ত্রিক মাধ্যমে যোগাযোগের উদাহরণ। অনলাইন মিটিং কোন মাধ্যমের যোগাযোগের উদাহরণ? যান্ত্রিক যোগাযোগ। সাহিত্য যোগাযোগের কোনটি মাধ্যম কোনটি? লিখিত। কার বাড়িতে কার বাড়িতে লোহার গেটের কাছে নারিকেল গাছ আছে? মতিন সাহেবের। কয় মাস পর বদিউল ঢাকা শহরে ঢুকেছে? তিন মাস। উনিশশো একাত্তর সালের জুলাই মাসের ছয় তারিখ কী বার ছিল? বুধবার। এরপর আমরা খেয়াল করি যে এখানে বলছে বদিউল আলমের শহরে আসার উদ্দেশ্য কী ছিল? গেরিলা অপারেশন চালানো। সুরমাকে মতিন উদ্দিন সাহেবের স্ত্রী। মতিন উদ্দিন সাহেবের গেটে কয়টা বাজে তালা দেওয়া হয়? সাড়ে পাঁচটা। তালায় চাবি কার কাছে থাকে? সুরমার কাছে। মতিন সাহেবের কয়জন সন্তান? দুইজন। মতিন সাহেবের দুই মেয়ে কোথায় গেছে? ফুফুর বাড়িতে। মতিন সাহেবের দুই মেয়ের নাম কি? রাত্রি আর অপ্পালা। তারপর হচ্ছে বাঘের পেটের ভিতর আছে কে বলেছে? মতিন সাহেব। কে ছোট মাছ খেতে পারছে না? বদিউল। স্বাধীন বাংলা বেতার শোনার আগ্রহ নেই কার? বদিউল আলমের। বদিউল আলম কার ঘরে ঘুমাবে? বিন্তির ঘরে। বিন্তির ঘরটি কি হিসেবে ব্যবহার করা হয়? ভাড়ার ঘর।
তুমি সকালে উঠে এখানে চলে যাবে, কে বলেছে? সুরমা। বদিউল কয়দিন থাকবে? এক সপ্তাহ। বদিউলের বাবা মা কোথায় থাকেন? ঢাকায়। বদিউল কোন রূপটি সুরমার ভালো লাগে? দুর্বিনীত অভদ্র। বাড়ির কাছ বাড়ির বাইরে বের না হওয়ায় সরকারি নির্দেশনাকে কি বলে? কারফিউ। নিজেকে গোপন করে শত্রুকে ঘায়েল করার করার যুদ্ধকে কি বলে? Guerrilla operation. আগুনের পরশমণি উপন্যাসে বর্ণিত লেখকের কোন অভিজ্ঞতা পাঠকের মধ্যে সঞ্চারিত হয়েছে? উনিশশো একাত্তর সালের পরিস্থিতি। সো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো এবং এইখানে তোমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেগুলো একটু দেখে পড়ে নিও। সো আল্লাহ হাফেজ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ভিডিওতে দেখা হবে।